বিমান দুর্ঘটনার পর গোটা বিশ্ব যখন স্তব্ধ হয়ে যায়, তখন তদন্তকারীরা একটি বিশেষ যন্ত্রের দিকে নজর দেন। এটি হলো ব্ল্যাক বক্স। এই যন্ত্রটি যেন বিমানের স্মৃতির খাতা, যার ভেতর লুকিয়ে থাকে ঘটনার প্রকৃত চিত্র। কিন্তু এই ব্ল্যাক বক্স কি, কেন এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি কাজ করে, চলুন জেনে নেওয়া যাক। ব্ল্যাক বক্স হলো একটি উচ্চ প্রযুক্তির রেকর্ডিং যন্ত্র, যা মূলত দুটি অংশে বিভক্ত। ককপিট ভয়েস রেকর্ডার, এটি পাইলটদের ককপিটে হওয়া সব কথোপকথন রেকর্ড করে। ফ্লাইট ডেটা রেকর্ডার, এটি বিমানের প্রযুক্তিগত তথ্য যেমন উচ্চতা, গতি, ইঞ্জিনের কার্যক্রম, দিক নির্দেশ, অটো পাইলটদের অবস্থা ইত্যাদি রেকর্ড করে। এই দুটি যন্ত্রই একত্রে ব্ল্যাক বক্স নামে পরিচিত। আশ্চর্যজনক হলেও সত্যি, ব্ল্যাক বক্সের রং আসলে কিন্তু কালো নয়, বরং এটি উজ্জ্বল কমলা বা লাল রঙের হয়ে থাকে, যাতে দুর্ঘটনাস্থলে সহজে খুঁজে পাওয়া যায়। ব্ল্যাক বক্স নামটি এসেছে একটি রূপক অর্থে। দুর্ঘটনার অন্ধকার রহস্য উন্মোচন করার ক্ষমতা আছে বলেই একে ব্ল্যাক বক্স বলা হয়। কিভাবে কাজ করে ব্ল্যাক বক্স? বিমানের উড্ডয়নের শুরু থেকে ব্ল্যাক বক্স কাজ করা শুরু করে। এটি প্রতি সেকেন্ডে শত শত তথ্য রেকর্ড করে এবং সর্বশেষ পঁচিশ থেকে তিরিশ ঘন্টার ডেটা সংরক্ষণ করতে পারে। ব্ল্যাক বক্স সাধারণত বিমানের লেজের অংশে স্থাপন করা হয়, কারণ দুর্ঘটনার সময় এই অংশটি তুলনামূলকভাবে বেশি সুরক্ষিত থাকে। দুর্ঘটনার তদন্তে ব্ল্যাক বক্সের ভূমিকা। যখন কোনো বিমান দুর্ঘটনা ঘটে, তখন ব্ল্যাক বক্স উদ্ধার করা হয় এবং বিশেষ পরীক্ষাগারে নিয়ে গিয়ে এর ডেটা বিশ্লেষণ করা হয়। ককপিটের রেকর্ডিং থেকে বোঝা যায় পাইলট কি বলছিলেন, কি সিদ্ধান্ত নিচ্ছিলেন। অন্যদিকে প্রযুক্তিগত তথ্য বিশ্লেষণ করে দেখা যায় বিমানের কোন যন্ত্রাংশে সমস্যা হয়েছিল বা হয়নি। এভাবেই ব্ল্যাক বক্সের তথ্য বিশ্লেষণের মাধ্যমে দুর্ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটন করা সম্ভব হয়। ব্ল্যাক বক্স অত্যন্ত মজবুত ধাতু দিয়ে তৈরি। এটি এগারোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারে, গভীর সমুদ্রের চাপে অক্ষত থাকতে পারে। প্রায় তিরিশ দিন পর্যন্ত একটি লোকেশন ট্রান্সমিটার দিয়ে সিগন্যাল পাঠাতে থাকে। ব্ল্যাক বক্স নিছক একটি যন্ত্র নয়, এটি একটি মূক সাক্ষী, যা কথা বলে, তথ্য দেয় এবং প্রমাণ হাজির করে। আধুনিক বিমানে এর উপস্থিতি শুধু নিরাপত্তার দিক থেকেই নয়, বরং ভবিষ্যতের দুর্ঘটনা রোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই বলা চলে, আকাশপথের যে কোনো বিপর্যয়ের পরে সত্য উদ্ঘাটনের চাবিকাঠি এই ব্ল্যাক বক্স।